আপনি হয়তো ফেসবুক অথবা ইউটিউবে দেখে থাকবেন বিভিন্ন ধরনের ভিডিওতে যে কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করে মানুষ মাসে লক্ষ টাকা ইনকাম করছে। কথাটা আসলে কতটুকু সত্য? হ্যাঁ, কথাটা 100% সত্য, কিন্তু একটা প্রবলেম হলো এই কপিরাইট কন্টেন্ট নিয়ে যারা কাজ করে তারা সর্বোচ্চ গেলে 3 মাস ইনকাম করতে পারে, এর বেশি পারে না। কেন পারে না? তারা অন্যের ভিডিও নিয়ে কাজ করে, that's why YouTube থেকে বলেন, ফেসবুক থেকে বলেন, তাদের পেজ অথবা চ্যানেল গায়েব হয়ে যায়। আমি নিজে কপিরাইট কন্টেন্ট নিয়ে কিভাবে কাজ করে মাসে লক্ষ টাকা ইনকাম করা যায় এর উপরে কোর্স করছি, অনেক অভিজ্ঞ মেন্টরের সাথে কথা বলছি এবং সব মেন্টরের থেকে একই রেজাল্ট পাইছি। এখানে আপনি কখনোই লং টাইম সাস্টেন করতে পারবেন না। এরপরে আমি যেহেতু ইউটিউবের উপরে সামান্য হলেও একটু জ্ঞান আছে এবং ফেসবুক নিয়ে একটু ঘাটাঘাটি করি, সো আমি এই ভিডিওটা বানানোর আগে অনেক রিসার্চ করছি এবং রিসার্চ করে দেখছি যে আসলে আপনি কিভাবে অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করলেও আপনি 100% সেফ থাকতে পারবেন। এই বিষয়ের উপর পুরোপুরি অ্যানালাইসিস করে রিসার্চ করে আমি এই ভিডিওটা বানাইছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি ফেসবুক থেকে কন্টেন্ট নিয়ে আপনি 100% সেই কন্টেন্টটারে অপটিমাইজ করে নিজের কন্টেন্ট আপনি বলে চালাই দিতে পারবেন এবং কেউ কোনোদিন ওই কন্টেন্টে কপিরাইট দিতে পারবে না। এবং আমি আপনাদেরকে যে কন্টেন্টটা বানানো শিখাবো সেই কন্টেন্টে আপনি খুব দ্রুত আপনি আপনার চ্যানেল বলেন, ফেসবুক পেজ বলেন, খুব দ্রুত আপনি গ্রো করতে পারবেন। তাছাড়া আপনি যদি চান আপনি আপনার নিজের চেহারা শো না করে ভিডিও বানিয়ে ইউটিউব থেকে ইনকাম করতে, অর্থাৎ ফেসলেস ভিডিও বানিয়ে আপনি যদি ইউটিউব থেকে ইনকাম করতে চান, তাহলে আপনি আমাদের Youtube Automation with AI কোর্সটি ট্রাই করতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে থাকবে। এখানে আপনি আপনার নিজের চেহারা না দেখিয়ে কিভাবে এআই ব্যবহার করে সম্পূর্ণ কোয়ালিটিফুল ইংলিশ কন্টেন্ট তৈরি করতে পারেন এবং সাথে সাথে ইউটিউব অটোমেশন শিখে আপনি কিভাবে ফ্রিল্যান্সিং করতে পারেন, A to Z আমাদের এই কোর্সে দেখানো হয়েছে। আপনি চাইলে আমাদের এই কোর্সে এনরোল করতে পারেন, কোর্সের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে থাকবে। তো চলেন এবার সরাসরি কম্পিউটার স্ক্রিনে যাই, আমরা দেখি কিভাবে আমরা ফেসবুক থেকে একটা ভিডিও নিয়ে সেটাকে কমপ্লিট ভাবে অপটিমাইজ করে এটা ইউটিউবে আমরা আপলোড করতে পারি নিজেদের কন্টেন্ট হিসাবে। প্রথমে আপনি জাস্ট আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার থেকে ফেসবুকটা ওপেন করবেন। ওপেন করার পরে জাস্ট আপনি চলে আসবেন, এই যে ভিডিও অপশন আছে না, ভিডিও অপশনে চলে আসবেন। ভিডিও অপশনে আসার পরে এখানে যে রিলস অপশন আছে, আপনি রিলস অপশনে আসবেন। রিলস অপশনে আসার পরে আপনি বিভিন্ন ধরনের রিলস আপনি এখানে দেখতে পাবেন, যে রিলস গুলো মূলত ভাইরাল হয়েছে বা বেশি পরিমাণে ভিউজ আছে, এমন রিলস আপনার সামনে চলে আসবে। তো আপনার এমন রিলস আপনার কালেকশন করতে হবে যে রিলস গুলো একেবারে কোয়ালিটিফুল রিলস থাকবে, কোনো ধরনের কোনো ক্যাপশন থাকবে না। আর ক্যাপশন থাকলেও সেটা যেন আপনার ভিডিওকে নিজের করে নিতে কোনো ধরনের ইম্প্যাক্ট না ফেলে। আমি দেখাচ্ছি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সবকিছু, তারপরে একটু বলে রাখলাম আগে থেকে। তারপরে কি করবেন, আপনার এই যে রিলসটা আছে, এক একটা রিলস আপনি চালিয়ে দেখবেন যে কোন রিলসটা আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। অর্থাৎ কোনো একটা রিলস দেখে সেটা তার একটা ভালো ডেফিনেশন আপনি নিজে থেকে বলতে পারেন, এমন রিলস আপনাকে কালেক্ট করতে হবে। আমি দেখাচ্ছি, জাস্ট একটু প্লে করি এই ভিডিওটা।
ওকে, এই একটা ভিডিও। সো এই ভিডিওটাও আমরা নিতে পারি, বাট এটা আমরা নিব না, আমরা অন্য একটা ভিডিও নেব। আসলে আমরা ভিডিও নিয়ে কি করব সেটা আপনাদেরকে বলি। এই একটা ভিডিও, এই ভিডিওতে যে ঘটনাটা ঘটছে এইটা জাস্ট আমরা নিজেরা উপস্থাপনা করব, অর্থাৎ অডিওটা থাকবে 100% আমাদের এবং ভিডিওটা একটু এডিটিং করব, অডিওটা থাকবে 100% আমাদের। তো এটা ফেসবুক থেকে নিয়ে আমরা ইউটিউবে আপলোড করব, এটাই মূলত আমরা এই ভিডিওতে করব। ওকে, এবং আরও কিছু হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স দেখবো যে মানুষ কপিরাইট কন্টেন্ট নিয়ে কিভাবে কাজ করে খুব তাড়াতাড়ি ভিডিওতে হিউজ পরিমাণে ভিউজ গেইন করছে। ওকে, তো আমরা এই ভিডিওটা নিব না, এটা নিতে পারি, কোনো সমস্যা নাই। তো আমরা আরেকটা ভিডিও দেখ, হ্যাঁ, একটা ভিডিও। ওকে, এই ভিডিওটা আমাদের নেওয়া যাবে না, কারণ এই ভিডিওতে আমরা কোনো কন্টেন্টই দেখতে চাই না। ওকে, দেখেন এই একটা কন্টেন্ট, এই কন্টেন্টটাও খুব ভালো একটা কন্টেন্ট। সো আপনি এই কন্টেন্টটা নিয়ে কাজ করতে পারেন। তো দেখেন এখানে এই ভিডিওটা আমরা নিয়ে কাজ করতে পারি, বাট ভিডিওটার কোয়ালিটি যতই একটু লো মনে হয়, তবে কন্টেন্টটা অনেক মজাদার। এটা আবার কে বানাইলো, কিভাবে সম্ভব, এই জিনিসটা নিয়ে আপনি একটা কন্টেন্ট লিখে ফেলতে পারেন। এই সম্পূর্ণ ভিডিওটা দেখা আপনি আপনার নিজের মতো করে একটা কন্টেন্ট লিখতে পারেন যে এই ভিডিওটা দেখে আসলে আপনি কি বুঝতেছেন, জাস্ট সেটা আপনি ভিডিওতে ব্যাকগ্রাউন্ড আপনি এক্সপ্লেন করবেন, অর্থাৎ অডিওটা থাকবে আপনার। আপনি বিশ্বাস করেন ভাই, ইউটিউবে যত ধরনের কপিরাইট আসে তার মধ্যে অধিকাংশই আসে অডিওর জন্য। সো ফার্স্ট আপনার অডিওটা যদি আপনার নিজের থাকে তাহলে আপনার কন্টেন্ট পুরোপুরি সেফ আমি মনে করি। যাই হোক, এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবেন, দেখার পর একটা ডেফিনেশন আপনি লিখে রাখবেন বা আপনি নিজে থেকে বলতে পারেন, এটা স্ক্রিপ্ট ছাড়াও আপনি বলতে পারেন। জাস্ট ভিডিওটা একবার আমরা সবাই সামনে একটা প্লে করি। তো এখানে আপনি একটা কন্টেন্ট লিখতে পারেন, আমি আমার মতো করে বলছি, জাস্ট যেটা ঘটছে সেইটাই আমরা বলবো। সো দেখেন ভাই, এআই দিন দিন কি পরিমাণে ভয়ানক হচ্ছে, বরের প্লেট থেকে ছাগল উঠে হাঁটা দিচ্ছে। সো এমন একটা স্ক্রিপ্ট আপনি জাস্ট ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আপনি বসিয়ে দিতে পারেন এবং এরপরে এডিটিং এর জাদু দিয়ে এই সম্পূর্ণ কন্টেন্টটা আপনি নিজের করে নিতে পারেন। ভাই, আপনি এখন এই যে কন্টেন্টটা দেখতেছেন, এই কন্টেন্টের কি নির্দিষ্ট কোনো মালিক আছে? আপনি সেটা বলেন। এই কন্টেন্টে কি কেউ আপনারা কোনোদিন কপিরাইট দিতে পারবে? দিতে পারবে না। আর এই যে কন্টেন্টটা, এর প্রকৃত যে মালিক সে কখনোই আপনাকে কপিরাইট দেবে না। তার বিয়ের একটা ভিডিও ফুটেজ নিয়ে আপনি কাজ করতেছেন, এখানে সে আরো মজা পাবে, এখানে সে কখনোই আপনাকে কপিরাইট দেবে না। Not only এখানে বিয়ের ভিডিও নিয়েছে যে এই জন্য বিষয়টা এমন না, আপনি বিভিন্ন ধরনের দেখবেন যে বানর, বিড়াল, ইঁদুর এরা নিয়ে কিন্তু অনেক ফানি ভিডিও দেখা যায়। ওই ভিডিওটা সর্বজনীন ভিডিও অনেকে বলে। ফেসবুকে অনেক ভিডিও পাবেন যে ভিডিওগুলো দেখা যায় যে প্রকৃত কোনো মালিক নেই, কেউ একজন রাস্তা দিয়ে হাঁটতেছে, একটা ইন্টারেস্টিং জিনিস দেখছে, সে মোবাইলে ধারণ করছে, সেটা ফেসবুকে আপলোড করে দিয়েছে, ওই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। সো আবার ওই ভিডিও নিয়ে কিন্তু মানুষ হাজার হাজার ভাবে কাজ করতেছে। ফর এক্সাম্পল, কিছুদিন আগে যে ভাইরাল হইলো ওই কিরে কিরে মধু, এই যে ভিডিওগুলা, যে একজন সাংবাদিক হয়তো দেখছে যে অনেক মজার সাথে তরমুজ বিক্রি করতেছে, সে একটু ভিডিও করছে, সেটা ফেসবুকে ছাইড়া দিচ্ছে, ভাইরাল হয়ে গেছে। সো ওই ভিডিও নিয়ে কিন্তু লক্ষ লক্ষ মানুষ ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করছে। ওকে, তো এই ধরনের অনেক জিনিস ট্রেন্ডিং ভাইরাল হবে, অনেক ভিডিও, অনেক ধরনের ভিডিও আপনার ফেসবুকে আপনার চোখের সামনে আসবে। আপনি নিজে থেকে দেখলে বুঝবেন যে এই ভিডিও নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে এখান থেকে কপিরাইট দেওয়ার মতো কেউ নাই। এখানে হাজার হাজার মানুষ ওনারা নিয়ে ভিডিও বানিয়ে সেগুলো ফেসবুকে আপলোড দিয়েছে। সো এই কন্টেন্টটা আসলে যে কার এটা নির্দিষ্ট না। তারপরও আমরা যে এডিটিং এর খেলাটা দেখাবো সেখানে ওই কন্টেন্টটা 100% আপনার হয়ে যাবে। ওকে, তো আমি আর দেখাইলাম না। আপনি চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের রিলস দেখে দেখে আপনি রিলস কালেকশন করতে পারেন। আমরা এই ভিডিওটা নিয়েই কাজ করব। সো কিভাবে কাজ করব, জাস্ট আমরা এই যে ভিডিওটা আছে এখানে শেয়ার অপশনে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে লিঙ্কটা কপি করব। তো কপি করার পরে আমরা চলে যাব একটা ব্রাউজারে, গিয়ে আমরা জাস্ট ফেসবুক ডাউনলোডার লিখে সার্চ করব। সার্চ করার পরে আমরা প্রথম যে ওয়েবসাইটটা পাবো এই ওয়েবসাইটে চলে আসবো। জাস্ট আমাদের যে লিঙ্কটা থাকবে লিঙ্কটা পেস্ট করে দেবো। এরপরে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার পরে আমরা এই ভিডিওটা এখানে দেখতে পাবো। জাস্ট এখান থেকে ডাউনলোড ইন এইচডি কোয়ালিটি আমরা এখানে ক্লিক করে দেবো। তাহলে এই যে আমাদের যে ভিডিওটা থাকবে সেই ভিডিওটা ডাউনলোড হওয়া শুরু হবে। ওকে, আমাদের কিন্তু ভিডিও ডাউনলোড করা শেষ। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হইলো এই যে ভিজুয়ালটা আছে এটার জন্য একটা অডিও দেওয়া। সো এটা আমরা এডিটিং এর সময় দেবো, ডাজন্ট ম্যাটার। সো এখন আমরা চলে যাবো আমাদের এডিটিং সফটওয়্যারে। আমরা ক্যাপকাট ইউজ করতেছি, আমরা ক্যাপকাট ওপেন করলাম। ওপেন করার পরে ওই যে ভিডিওটা আছে সেই ভিডিওটা আমরা এখানে ইম্পোর্ট করব। তো এখান থেকে এই জায়গায় 8 সেকেন্ডের ভিডিওটা আমরা এখানে টেনে নিয়ে ছেড়ে দিব। ওকে, আমরা ভিডিওটা এখানে ইম্পোর্ট করে আমরা এখান থেকে যে রেশিওটা আছে রেশিওটা আমরা 9:16 করে দেবো। দেওয়ার পরে আমাদের ফার্স্ট যে কাজ সেটা হলো এখানে যে অডিওটা আছে অডিওটা পুরোপুরি একেবারে দূর করে দেবো, অডিও পুরোপুরি রিমুভ। ওকে, অডিও আর থাকবে না। এরপরে সেকেন্ড কাজ কি? সেকেন্ড কাজ হলো এই যে আপনি কন্টেন্টটা দেখতে পাচ্ছেন, এই কন্টেন্টের উপরে একটা টেক্সট দেওয়া আছে, ক্যাপশন দেওয়া আছে। আমরা যতটুকু সম্ভব এই ক্যাপশনগুলোকে আমরা একটু করে বড় করে এই ক্যাপশনটা ফেলে দেবো। এই যে এই ক্যাপশনটা ফেলে দিলাম। দেওয়ার পরে একটু আমরা রাইট সাইডে টেনে দেবো। এই কিভাবে সম্ভব জাস্ট এটুকু থাকবে। তো এটা এখানে থাকলো। তারপর কি করবো, দেখেন এই ভিডিওটা ফেসবুক থেকে আমরা নামাইছি। সো এই ভিডিওতে এখানে বর যে রয়েছে বাম সাইডে, আমার দিক থেকে বলতেছি, এবং ডান সাইডে রয়েছে কনে। সো আমরা কি করব, এই ভিডিওটা একটু আমাদের মতো করে আমরা ঘুরিয়ে দেবো। সেটা কিভাবে, জাস্ট এখান থেকে এই যে মিরর আছে, মিরর অপশন আমরা ক্লিক করব। সো মিরর অপশনে ক্লিক করলে দেখবেন এই ভিডিওটা ঘুরে গেছে। এই ভিডিওটা এখানে যে পাত্রী আছে সে বরের জায়গায় চলে গেছে, বর পাত্রীর জায়গায় চলে গেছে, অর্থাৎ ঘুরে গেছে। সো এরপরে দেখেন এটার সাথে সাথে কিন্তু এখান থেকে এই যে একটা ক্যাপশন ছিল ক্যাপশনটাও ঘুরে গেছে। সো এখানে আমরা নিজেরা নিজেদের মতো করে একটা ক্যাপশন লিখে দেব। ওকে, সো আগে ক্যাপশনটা লিখি, তাইলে আপনাদের বুঝতে ভালো হবে। ওকে, তো এখানে একটা ক্যাপশন লিখবো। এটা লেখার জন্য এখান থেকে যে টেক্সট আছে আমরা টেক্সটের উপরে ক্লিক করব। টেক্সটের উপরে ক্লিক করে এই যে টেক্সট আছে এটা আমরা এখানে এনে টেনে ছেড়ে দেবো আস্তে করে। এখানে এটা পুরোপুরি ভিডিও যতটুকু আছে ততটুকু সময় আমরা এটা রাখবো। রাখার পরে এখানে আমরা কি টেক্সট লিখতে চাই সেটা আমরা এখানে লিখবো। তো আমরা এখানে কি লিখতে চাই, জাস্ট আমরা লিখছি এআই এ পাওয়ার, আমরা জাস্ট এটা লিখবো যে এআই পাওয়ার, এটা লিখলাম। তো লেখার পরে এই টেক্সটটা বড় করে দিলাম, একটু ফন্টটা চেঞ্জ করলাম। ওকে, ফন্ট চেঞ্জ করলাম। এরপর একটা ব্যাকগ্রাউন্ড দিব। কোথা থেকে, এই নিচে আসলে এখানে ব্যাকগ্রাউন্ড লেখা দেখতে পাবো। এই যে ব্যাকগ্রাউন্ডে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম, এটা দিলাম। ওকে, এরপর এটা বড় করে দিলাম, দিয়ে এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটা দিয়ে আমি কিন্তু এই লেখাটাকে আমি রিপ্লেস করে দেবো। দেখেন এই লেখাটাকে আমি রিপ্লেস করে দেবো। তো দেখেন আমরা কিন্তু এই টেক্সটটা দিয়ে এই নিচে আগের যে টেক্সটটা ছিল সেটা আমরা রিপ্লেস করার চেষ্টা করছি। ওকে, এখন আমাদের কাজ হইলো এই ভিডিওটার জন্য একটা প্রপার ডেফিনেশন ব্যাকগ্রাউন্ডে অ্যাড করা, অর্থাৎ এই ভিডিওর জন্য একটা অডিও যেটা আমরা নিজেরা বলবো সেটা আমরা এখানে অ্যাড করে দেব। এখন অডিওটা আপনি নিজে চাইলে আপনার ফোন থেকে রেকর্ড করতে পারেন, অথবা আপনি এডিটিং সফটওয়্যারে এসেও আপনি অডিওটা দিতে পারেন। অডিওটা জাস্ট আপনি কি করবেন, এই ভিডিওতে যেটা হচ্ছে সেটা আপনি পিছনে বললেন, অথবা আপনার নিজে থেকে যদি কিছু বলতে মন চায় জাস্ট আপনি সুন্দর একটা স্ক্রিপ্ট লিখে সেটাকে আপনি ভয়েস ওভার করে নেবেন, অথবা আপনি জাস্ট এডিটিং চলতেছে আপনি দেখতেছেন আর বলতেছেন, চাই সেটা যদি করতে চান তাহলে এখান থেকে ভয়েস ওভারে ক্লিক করবেন। আমি জাস্ট যেটা হচ্ছে আমি জাস্ট পিছনে বলে যাবো আপনাদের বোঝানোর ক্ষেত্রে, আমার তো স্ক্রিপ্ট লেখার এখন টাইম নেই। ওকে, জাস্ট এখানে ভয়েস ওভারে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমি স্টার্টে যদি ক্লিক করি তাহলে ভয়েসটা রেকর্ডিং হওয়া শুরু হবে। তো এখানে স্টার্টে ক্লিক করে আমি যেটা বলতে চাই ভিডিওতে সেটা বলা শুরু করব। ওকে, জাস্ট আমি একটু অডিও দিয়ে নিই, আপনারা কেউ কিছু মনে করবেন না, জাস্ট আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে এখানে একটা অডিও দিচ্ছি। দেখেন ভাই এআই এর কি পাওয়ার, বরের প্লেট থেকে ছাগল জীবিত হয়ে হাঁটা শুরু হয়েছে। সো এআই এর এই পাওয়ার সম্বন্ধে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে, আমাদের অডিও দেওয়া শেষ, এখন কাজ হচ্ছে অডিওটা একটু সঠিকভাবে সেট করা। তো দেখেন আমরা এখানে আহামরি কিছু বলি নাই, জাস্ট ভিডিওতে যেটা হয়েছে ওইটাই আমরা বলছি, আর কোনো কিছু আমি নিজে থেকে অ্যাড করিনি, কারণ আমার মাথায় ওইটা এখন নাই, কারণ আমি সরাসরি জিনিসটা করতেছি। আপনারা কি করবেন, আপনারা যে ভিডিওগুলো ফেসবুক থেকে কালেক্ট করবেন ওই ভিডিওটা দেখে একটা প্রপার ডেফিনেশন আপনি খাতায় লিখবেন স্ক্রিপ্ট আকারে। তো আপনার যদি মনে হয় এখানে আপনি যদি কিছু অ্যাড করলে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হয় তাহলে আপনি সেটা এখানে অ্যাড করে দিবেন। জাস্ট আমরা অডিওটা একটু এডিটিং করি। দেখেন এখানে অডিও ফার্স্ট যে কয়েক সেকেন্ড এখানে কিন্তু রেকর্ড হয় নাই, এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন ফার্স্ট কয়েক সেকেন্ড রেকর্ড হয় নাই। আমরা কি করব, ওইটাকে আমরা রেকর্ড করে নেব। জাস্ট এখান থেকে এটা কেটে দিব, টান দিয়ে অডিওটা ভিডিওর সাথে সেট করে দিব, তারপর লাস্টে এসে লাস্টের অংশটুকু কেটে দিব। ওকে, দিলাম। ওকে, এরপরে আমাদের অডিওতে যদি কোনো নয়েজ থেকে থাকে সেটা আমরা রিমুভ করব। জাস্ট অডিওতে ক্লিক করব, এখান থেকে বেসিক্সে এসে এখানে দেখবেন যে ইনহ্যান্স ভয়েস আছে, রিডিউস নয়েজ আছে। আমরা রিডিউস নয়েজে ক্লিক করব, তাহলে আমাদের অডিও থেকে আশেপাশে যদি কোনো ফ্যান চলে বা কিছু শব্দ আসে, বাইরের শব্দ, সেই শব্দগুলো চলে যাবে এখান থেকে আমরা রিডিউস নয়েজে ক্লিক করলে। ওকে, আমরা আমাদের অডিও নয়েজটা এখান থেকে রিডিউস করে নিলাম। এখন আমরা চাইলে এখানে অডিওটা ইনহ্যান্সে ক্লিক করে অডিওটার কোয়ালিটি আরও বেটার করতে পারি। এখান থেকে আমরা 100% করে দিতে পারি অথবা একটু কমিয়ে রাখতে পারি। তো তাহলে অডিওর কোয়ালিটিটা আর একটু বেটার হবে। তো দেখেন এখানে কাজটা প্রসেসিং এ চলতেছে, কিন্তু তার ভিতরে আমরা কি করব, তার ভিতরে আমরা এখানে ভিডিও নিয়ে আরেকটু কাজ করি। জাস্ট ভিডিওতে ক্লিক করব, চলে যাব কোথায়, অ্যাডজাস্টমেন্টে। অ্যাডজাস্টমেন্টে এসে আমরা একটু কালারটা চেঞ্জ করে দেবো হালকা। তো এখানে এসে আমরা এখান থেকে কালারটা একটু হালকা চেঞ্জ করে দেবো। কালারটা হালকা চেঞ্জ করে দিলাম। দেওয়ার পরে এখানে কোনো কাজ নাই, আপনি চাইলে আপনার মন মতো করে কালার সেট করতে পারেন যদি আপনার কালার নলেজ ভালো থাকে। এরপরে আমরা চলে যাবো এখানে ফিল্টারে। ফিল্টারে আসার পরে এখানে আপনি দেখবেন যে 4K লেখা আছে এবং এখানে ভিডিওর আপনার কোয়ালিটি একটু বেটার করা যায়। এখানে আমরা 4K যে ইফেক্টটা রয়েছে এটা আমরা এখানে এনে ভিডিওর উপরে ছেড়ে দেবো। দেওয়ার পরে এটা টেনে বড় করে দেবো। ওকে, সো এখন আপাতত আমাদের এখানে কাজ শেষ। এই ভিডিওটা সম্পূর্ণ এখন আমার। আমি একটু প্লে করে যদি দেখি, দেখেন ভাই এআই এর কি পাওয়ার, বরের প্লেট থেকে ছাগল জীবিত হয়ে হাঁটা শুরু হয়েছে। সো এআই এর এই পাওয়ার সম্বন্ধে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে, এই ভিডিওটা এখন সম্পূর্ণ আমার। এখন চাইলে আপনি আপনার চ্যানেলের নাম, আপনি আপনার চ্যানেলের লোগো এই ভিডিওতে আপনি অ্যাড করতে পারেন। সিম্পল বিষয়, এই ভিডিওতে জীবনে কপিরাইট আসবে না। এখানে হয়তো বলতে পারেন ভাই এইরকম ভিডিও তো আমি অনেক ইউটিউবে দেখছি। হ্যাঁ দেখছেন, কিন্তু এটা যে আসলে কাজ করে এইটা তো আপনি জানেন না বা এটা তো আপনারা কেউ বলে নাই। ওকে, এখন আমরা আরেকটা কাজ করব, সেটা হলো আমাদের এই ভিডিওর পিছনে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দেবো যাতে ভিডিওটা আরো প্রফেশনাল হয়। এখন আমরা কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথায় পাবো? আমাদের অডিও লাইব্রেরি রয়েছে, আমরা ইউটিউব থেকে অডিও লাইব্রেরিতে আসবো। ভিতর থেকে অডিও লাইব্রেরিতে এসে আমরা এখানে একটা একটা অডিও শুনবো, যেটা ভালো লাগে সেটা আমরা ডাউনলোড করে নিব। ওকে, এই একটা অডিও রয়েছে, এই অডিওটা ভালো লাগছে, জাস্ট আমি এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবো, তাহলে আমার অডিওটা ডাউনলোড হওয়া শুরু হবে। এখন আমি কি করব, জাস্ট ক্যাপকাটে এসে আমরা অডিওটা এখানে ইম্পোর্ট করে নেব। অডিওটা ইম্পোর্ট করে নেওয়ার পরে জাস্ট অডিওটা টেনে আমি ভিডিওর নিচে আমি এখান থেকে ছেড়ে দেবো। তো দেখেন এখানে প্রথমে কিছু সময় অডিও নাই, জাস্ট আমি কি করবো, প্রথম সময়টুকু আমি এখান থেকে কেটে দিব। কেটে দিয়ে আমি অডিওটা এভাবে টান দিয়ে প্রথমে একেবারে মিশিয়ে দিব। দেওয়ার পরে এখানে লাস্টে যতটুকু বাকি থাকবে তা আমি কেটে দিব। এখন এখানে আমার মেইন অডিও থেকে আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বেশি দেখাচ্ছে, এজন্য আমি কি করব, জাস্ট এখান থেকে ধরে আমি এখানে আমার ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা থাকবে সেটা আমি এখান থেকে এর পাওয়ার কমিয়ে দেবো। ওকে, সাউন্ড কমিয়ে দেবো এবং এখানে আমার যে মেইন অডিওটা আছে সেটার পাওয়ার আমি বাড়িয়ে দেবো, তাহলে এটা সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন যদি আমি ভিডিওটা প্লে করে আপনাদেরকে দেখাই, দেখেন ভাই এআই এর কি পাওয়ার, বরের প্লেট থেকে ছাগল জীবিত হয়ে হাঁটা শুরু হয়েছে।
সো এআই এর এই পাওয়ার সম্বন্ধে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। খুবই সুন্দর এবং প্রফেশনাল আমার কাছে মনে হয়েছে। ওকে, এরপরে এট লাস্ট আপনি চাইলে আপনার ভিডিওতে বিভিন্ন ধরনের ইফেক্ট ইউজ করতে পারেন, এটা আপনার ভিডিওর ধরন অনুযায়ী নির্ভর করে। তো আমার এই ভিডিওতে আমার মনে হয় না আর কিছু অ্যাড করতে হবে। আমাদের ভিডিওটা যা যা এডিটিং করার দরকার ছিল আমরা করে ফেলছি। এই জিনিসটা যদি আমরা একটু সামান্য আপনাদেরকে রিভিউ করে বলি তাহলে আপনাদের সুবিধা হবে পরবর্তী ভিডিও এডিট করার জন্য। দেখেন, এখান থেকে আমরা যখন ফেসবুক থেকে ভিডিওটা ডাউনলোড করে ক্যাপকাটে নিয়েছি, তখন আমরা ফার্স্ট যে কাজটা করছি, ইউটিউবের ভিডিওর যে শর্টসের রেশিওটা আছে 9:16, আমরা এটা সিলেক্ট করে নিছি। নেওয়ার পরে আমরা ভিডিওটা জুম করে মূল যে সাবজেক্টটা ছিল সাবজেক্টটাও ফুটিয়ে তোলার চেষ্টা করছি। এরপরে আমরা কি করছি, এই যে ভিডিওটা আছে ভিডিওটা মিরর করছি, অর্থাৎ এখানে এই যে কন্যা যেখানে এখন বসা আছে, পাত্রী যেখানে বসা আছে, এখানে ছিল কে, বর ছিল, আর বরের জায়গায় ছিল পাত্রী। তো এই জিনিসটা আমরা মিরর করছি, এখান থেকে আমরা মিরর করে আমরা ঘুরাই দিছি। এই ফেসবুকে ছিল একরকম, এখন ইউটিউবে আমরা আপলোড করবো আর একরকম করে। তো এরপরে আমরা একটা ফিল্টার ইউজ করছি 4K, যাতে আমাদের ভিডিওর কোয়ালিটিটা আর একটু ভালো হয়। তো এরপর আমরা কি করছি, এই ভিডিওর জন্য আমরা কালারে একটু কালার গ্রেডিং করছি। তারপরে কি করছি, আমরা এই ভিডিওটা দেখে এই ভিডিওতে যা যা হয়েছে আমরা একটা ডেফিনিশন আমরা ভয়েস ওভার করার চেষ্টা করছি। তারপরে কি করছি, আমরা ভয়েসের যে নয়েজগুলো ছিল সেই নয়েজগুলো আমরা রিমুভ করছি। এখান থেকে এই যে নয়েজ রিডিউস, এখান থেকে আমরা নয়েজটা রিমুভ করছি। তারপরে কি করছি, আমরা আমাদের ভিডিওর জন্য সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড, এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক আমরা সেট করছি। ওকে, এই কাজটুকুই আমরা করছি। এখন এই ভিডিওটা সম্পূর্ণ এখন আমার, এই ভিডিওতে কেউ দাবি করতে পারবে না এই ভিডিওটা আমার, কেউ পারবে না এই ভিডিওতে কপিরাইট দিতে। ওকে, তো এভাবে আপনি যদি কন্টেন্ট বানিয়ে এই যে ভাইরাল কন্টেন্ট গুলো রয়েছে একজনে বানাইছে, আপনি নিয়ে আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে আপনি ফেসবুক থেকে নেবেন ইউটিউবে আপলোড করবেন, টিকটক থেকে নেবেন ইউটিউবে আপলোড করবেন, কোনোদিন কপিরাইট আসবে না ইনশাল্লাহ। সো এর কপিরাইটের পসিবিলিটি মাত্র 0.01%। ভাই বিশ্বাস করেন, আবারও বলতেছি যে আপনার ইউটিউবে যত ধরনের কপিরাইট আসে তার মধ্যে 90% কপিরাইট আসে অডিওর জন্য। এখন অডিওটাই যদি আপনার হয়, ভিডিওর জন্য কপিরাইট আসবে না, আপনি একটু নিশ্চিত থাকতে পারেন। ওকে, তো আপনি হয়তো দেখবেন যে অনেকে কপিরাইট কন্টেন্ট বানিয়ে হাজার হাজার টাকা ইনকাম করতেছে, কেমনে করে? প্রসেসটা হইলো এই, আপনি মুভি ক্লিপও চাইলে এইভাবে আপলোড করতে পারেন। এই সমস্ত কথা অবশ্য বলা ঠিক না ইউটিউবের গাইডলাইনের বাইরে। ওকে, আমি আপনাদেরকে যেভাবে দেখাইছি জাস্ট আপনি এইভাবে কাজ করেন, কপিরাইটের কোনো চিন্তা আপনি মাথায়ও নেবেন না, কারণ কপিরাইট আসবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। ওকে, সো এভাবে যদি একটা মাস কাজ করেন আপনি ভালো একটা রেজাল্ট দেখতে পাবেন, কারণ ফেসবুক থেকে ভাইরাল ভিডিওগুলো নিয়ে আপনি যদি ইউটিউবে আপলোড করতে পারেন তাহলে দেখবেন খুব দ্রুত আপনার চ্যানেলটা গ্রো হয়ে যাচ্ছে। একটা ভিডিও ভাইরাল হয়ে যাওয়া মানে আপনার চ্যানেলটা একেবারে দৌড় দেওয়া। ওকে, তো আশা করি বুঝাইতে পারছি। তো এখন থেকে আমরা কি করব, এখান থেকে এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করে আমরা আমাদের ভিডিওটা কাঙ্ক্ষিত জায়গায় সেভ করে নিব। জাস্ট আমরা এক্সপোর্টে ক্লিক করব, তাহলে আমাদের ভিডিওটা সেভ হয়ে যাবে। আশা করি বুঝাইতে পারছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।